আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ জাকসুর পঁচিশটি পদের বৃষ্টিতে শিবিরের প্রার্থীরা বিজয়ী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা শেষ হয়েছে এর মধ্যে বিপি হিসেবে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু তিনি বৈষম্যবিরোধী আন্দোলনের প্রধান সমন্বয়ক ছিলেন তিনি পেয়েছেন তিন শ চৌত্রিশ ভোট আর তিন হাজার নয়শো তিরিশ ভোট পেয়ে জিএস নির্বাচিত হয়েছে ছাত্রশিবির সমর্থিত মাঝহারুল ইসলাম যাকশো নির্বাচনের পঁচিশটি পদের মধ্যে জিএস দুইটি সহ ছাত্রশিবির বিশটিতেই বিজয়ী হয়েছে এরপর জানাব বিএনপি নেত্রী রুমিন ফারহানার বিরুদ্ধে বিজয়নগরে মশাল মিছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খসড়া আসন বিন্যাসের চলমান শুনানিতে অংশ নেন বিএনপির কেন্দ্র কমিটির স্ব আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানায় সময় তিনি ব্রাহ্মণবাড়িয়া তিন সংসদীয় আসন থেকে বিজয়নগর উপজেলা বুধন্তি ও চান্দ্রায়ুনকে কেটে নেওয়ার পক্ষে শুনানিতে দাঁড়িয়ে মিথ্যা তথ্য দিয়ে নির্বাচন কমিশনকে ভুল বোঝানোর প্রতিবাদে তার বিরুদ্ধে মশাল মিছিল ও বিক্ষোভ করেছে এলাকাবাসী এদিকে আবু আবুসাইদের মতো জীবন দিয়ে হলেও পিয়ার পদ্ধতি ঠেকাবে ছাত্রদল বললেন হামিম জুলাই গণভ্যুত্থানে প্রথম শহীদ রংপুরের আবুসাইদের মতো জীবন দিয়ে হলেও নির্বাচনে পিয়ার পদ্ধতি ঠেকানোর ঘোষণা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসিমুদ্দিন হল শাখা ছাত্রদলের আহ্বায়ক শেখ তানবির বাড়ি হামিম আজ ফেসবুক পোস্টে এই কথা বলেছেন তিনি এবারে জানাব জনগণের চেয়ে আমার বেশি অধিকার ভোগ করার কোনো কারণ নেই বলেন বিএনপি নেতা ডাক্তার জাহিদ বিএনপির জাতীয়তাবাদী স্থায়ী কমিটির সদস্য ডাঃ এম জাহিদ হোসেন বলেছেন জনগণের চেয়ে আমার বেশি অধিকার ভোগ করার কোনো কারণ নেই এজন্য আমাদের সবাইকে মিলেমিশে কাজ করতে হবে আজ রংপুরে একটি সেমিনারে সব কথা বলেন তিনি এবং সর্বশেষ জানাব নেপালের নতুন প্রধানমন্ত্রী স্বামী উনিশশো সালে বিমান চিন্তাই করেছিলেন অস্থিরতা এবং অচল অবস্থার মধ্যে নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা শপথ নিয়েছেন তিনি দু সালে জুলাই থেকে দু হাজার সাল জুন পর্যন্ত প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন জেনজি আন্দোলনে সমর্থন পাওয়ায় আস্তাকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করা হয় দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান ও বিচার বিভাগ স্বাধীনতার পক্ষে অঙ্গীকারের জন্য তিনি খ্যাতি অর্জন করেন কারকি ভারতের বারান শি সহ বানারস হিন্দু বিশ্ববিদ্যালয় পড়াশোনা করেন ভারতে পড়াশোনার সময় তার পরিচয় হয় স্বামী দুর্গাপ্রসাদ সুবেদীর সঙ্গে ওই সুবেদি উনিশশো সালে দশই জুন নেপালে ইতিহাসে প্রথম উড়োজাহাজ চিন্তার ঘটনায় সরাসরি জড়িত ছিলেন বিরাটনগর থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে যাত্রা করা রয়্যাল নেপাল এয়ারলাইন্সের বিমান তিনজন সশস্ত্র ব্যক্তি উঠেছিল এবং পাইলটকে ফোপস গঞ্জে অবতরণ করতে বাধ্য করে প্রায় চার লক্ষ ডলার নিয়ে পালিয়ে যান এ ঘটনার পর পাঁচ সহযোগী বিমান ছিনতাইয়ের কার্যক্রমে অংশ নেন নেপালের নতুন প্রধানমন্ত্রী স্বামী তার মধ্যে একজন তিনি উনিশশো সালে ঘটনার সঙ্গে জড়িত প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত জাকসুর পদের শিবিরের বিজয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ফলাফল ঘোষণা শেষ হয়েছে এর মধ্যে ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রাপ্তি আব্দুর রশিদ জিতু তিনি পেয়েছেন তিন হাজার তিনশো চৌত্রিশ ভোটার তিন ভোট পেয়ে জিএস নির্বাচিত হয়েছেন ছাত্রশিবির সমর্থিত প্যানেল মোহাম্মদ মাঝহারুল ইসলাম জাকসু নির্বাচনে পঁচিশটির মধ্যে জিএস ও দুই এজেস ও বিশটিতে শিবিরের মনোনীত প্রার্থীরা জিতেছে জিএস পদে মাঝারুল ইসলাম এজিএস পদে ফেরদুস আলম হাসান এজেস পদে আয়সা সিদ্দিকা মেঘলা শিক্ষা গবেষণা পদে আবু ওবায়দা উসামা পরিবেশ ও প্রাকৃতিক সংরক্ষণ পদে সাফায়েত মির সাহিত্য প্রকাশনা সম্পাদক পদে জাহিদুল ইসলাম বাপ্পী সংস্কৃত সম্পাদক শেখ জিশান আহমেদ শো সংস্কৃতি সম্পাদক পদে উদ্ভিদ বিজ্ঞান বিভাগে রায়হান উদ্দিন শো আরো অনেকেই এই নির্বাচনে জিতেছেন তবে দেখা গেছে এই নির্বাচনে বেশিরভাগই শিবিরের পদপ্রার্থীরা জিতেছেন শুধুমাত্র একজন তিনি আবার বৈষম্য আন্দোলনের সময় আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে শিক্ষার্থীদের হয়ে প্রথম সমান্বক হিসেবে কাজ করেছিলেন জিতু সেখানে তিনি আওয়ামী লীগের ছাত্রলীগের হাতে অনেক মার খেয়েছেন এরপর হাসপাতালে ভর্তি হয়েছিলেন এবং সেখান থেকেই তিনি ব্যাপক পরিচিত হন পাঁচই অগস্টের আগ পর্যন্ত তিনি সমান্যক হিসেবে দায়িত্ব পালন করে জাহাঙ্গীরনগরে ব্যাপক পরিচিত পেয়েছিলেন সেই জিতুকে অবশেষে শিক্ষার্থীরা ভোট দিয়ে জয়যুক্ত করেছেন এবং অল্প কিছু ভোটের ব্যবধানে শিবিরের প্যানেল থেকে ভিপি প্রার্থী হিসেবে মনোনীত আরিফুল ইসলাম আদিব হেরেছেন তা না হলে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভিপি হতে পারতেন তবে যেই ভিপি হোক না কেন সবাই অনেক ভালো মানুষ তারা বিগত সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম পরিচালিত করেছিল রুমিন ফারহানার বিরুদ্ধে বিজয়নগরে মশাল মিছিল দ্রোদয় জাতীয় সংসদ নির্বাচনে খসড়া আসন বিন্যাসের চলমান শুনানিতে অংশ নেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সময় তিনি ব্রাহ্মণবাড়িয়া তিন সংসদীয় আসন থেকে বিজয়নগর উপজেলার বোধন্তি ও চান্দুরা ইউনিয়নকে কেটে নেওয়ার পক্ষে শুনানিতে দাঁড়িয়ে মিথ্যা তথ্য দিয়ে নির্বাচন কমিশনে ভুল বোঝানোর প্রতিবাদে তার বিরুদ্ধে মশাল মিছিল ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী রুমিন ফারহানার জন্মস্থান বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ সর্বস্তরে জনগণের অংশগ্রহণে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে শুক্রবার সেপ্টেম্বর সন্ধ্যা দিকে উপজেলার বুধন্তি ইউনিয়নের ঢাকা সিলেট মহাসড়কের ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমানের ব্যবস্থাপনা আয়োজিত মশাল মিছিলের মাধ্যমে প্রতিবাদ বিক্ষোভ করেন বুধন্তি ইউনিয়ন এর কয়েকশো মানুষজন তারা রুমিন ফারহানার বিরুদ্ধে বিভিন্ন রকম স্লোগান দিতে থাকেন এ সময় রুমিন ফারহানার চামড়া তুলে আমরা ইত্যাদি নানা রকম স্লোগান দিতে থাকেন এ সময় উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা আহবায়িক কমিটির সদস্য মোহাম্মদ আলী জানা বৃহস্পতিবার সংসদ নির্বাচনের জন্য আসন পুনর্নির্ধারিত সীমানা প্রকাশ করে নির্বাচন কমিশন ইসি এতে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের অন্তর্ভুক্ত বিজয় নগর উপজেলা বুধন্তি ও চান্দরা ইউনিয়নকে কেটে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে অন্তর্ভুক্ত করা হয় ইসির এই সিদ্ধান্তের প্রতিবাদে ওই এলাকা প্রকাশের পর থেকে বিক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা আবু সাইদের মতো জীবন দেয় হলেও পিয়ার ঠেকাবে ছাত্রদল বললেন হামিম জুলাই গণভ্যানে প্রথম রংপুরের আবু সাইদের মতো জীবন হলেও নির্বাচনে পিয়ার পদ্ধতি ঠেকানোর ঘোষণা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি হল শাখা ছাত্রদলের আহ্বায়ক শেখ তানবির বাড়ি হামিম আজ এক ফেসবুক পোস্টে এই কথা বলেছেন তিনি তিনি আরও লিখেছেন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় আবু সাঈদ যেমন বুক পেতে দুহাত উচ্ছে জীবন দিয়েছিল ঠিক তেমনি ছাত্রদলের দেশপ্রেমিক শিক্ষার্থীরা আবারও রক্ত দিবে কিন্তু পিয়ারের মতো অসম ব্যবস্থা কায়েমের নামে জাতীয় নির্বাচনকে ব্যবহার করার পায় তারা সফল হবে না একই পোস্টে বাংলাদেশ এবি পার্টি সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামানের মূল্যায়নের ক্ষোভ প্রকাশ করে হামিম লিখেছেন আমরা কথা বলতে বলতে কোথাও থামব না আর এখন পর্যন্ত বলতে সেটা গ্রহণযোগ্য হবে মার্জিত হবে জানা অত্যন্ত জরুরি ব্যারিস্টার দেশের জনগণকে ফ্যাসিবাদ বিরোধী শক্তি হিসেবে জানেন ও ছিলেন দুঃখের সাথে পরিলক্ষিত করলাম বেস্টার ফোয়াদ সাহেব ছাত্রদল ছেলেদের দেখলে তার কেমন লাগে সেটি তুলে ধরতে যে খারাপ কিছু বিশেষণ টেনে আনলেন তিনি আরো বলেন আমরা আসাদুজ্জামান ফোয়াদ ভাইকে বলতে চাই আপনি ছাত্রদল সম্পর্কে যে নেতিবাচক কথাবার্তা বলছেন সেগুলো আপনি পরিহার করে নেন কারণ ছাত্রদলের নেতাকর্মীরা আগের মতো নেই তারা এখন অনেক বেশি ভালো হয়ে গেছে বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের সময় দেখেছেন তারা কোনো হামলা ভাঙচুরের মতো কোনো জায়গায় যায়নি তারা তাদের মতো করে নির্বাচন করেছে হেরে গেছে তারা হারকে বিজয় বেশে মেনে নিয়েছে সুতরাং এই ধরনের কথাবার্তা বলে ছাত্রদলকে তুচ্ছ করার কোনো অবকাশ নেই বলে জানান তিনি আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতিকে বাতিলের জন্য সব রকমের প্রতিশ্রুতি নিয়েছে বিএনপি বলেও জানান তিনি জনগণের চেয়ে আমার বেশি অধিকার ভোগ করার কোনো কারণ নেই বললেন ডাক্তার জাহিদ বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন বলেছেন জনগণের চেয়ে আমার বেশি অধিকার ভোগ করার কোনো কারণ নেই জন্য। আমাদের সবাইকে মিলেমিশে কাজ করতে হবে আজ দিনাজপুরে নবাবগঞ্জে মাহমুদপুর ইউনিয়নের আদিবাসী ফুটবল খেলার উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি ডাক্তার জাহিদ বলেন আমরা সবাই বাংলাদেশি আমাদের সবার সামনে অধিকার রয়েছে কেউ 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 কাউকে দুর্বল ভাববে না আবার সবল ভাবারও কোনো কারণ নেই आपना এক একটা ভোট আবার এক একটা ভোট কাজেই মনে রাখতে হবে আমাদের যেমন অধিকার আপনার তেমনি অধিকার তিনি আর বলেন বিএনপি কাজে বিশ্বাসী কথার ভোলার দরকার নেই মেয়েদের স্কুলে লেখাপড়া করতে বেতন লাগে না এই প্রচলন শুরু করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মেয়েদেরকে স্কুলে পড়তে হলে কোনো বেতন দিতে হচ্ছে না সব কিছু কিন্তু বিএনপি নেত্রী খালেদা জিয়াই চালু করেছিলেন আমাদের নেত্রী সবসময় দেশের জনকল্যাণের জন্য কাজ করেছেন সুতরাং যারা বিএন ভালোবাসেন তারা অবশ্যই নির্বাচনে ভোটের মাধ্যমে সবকিছু করতে পারবেন আমরা মনে করি এবারের নির্বাচন সুষ্ঠু ও সুন্দর হবে নির্বাচনের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারব এর মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চাই বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা তিনি দেশবাসীকে ধানের শেষে তারুণ্যের প্রথম বোর্ড দিয়ে সবাইকে আহ্বান জানান দিতে